আমরাও নিজের জীবনের জন্য কেউ এটা চিন্তা ভাবনা করিনি। আমরা শুধু দেখছি বড় কথা হলো দেশটা স্বাধীন করতে হবে।
আজন্ম এক সংগ্রামী সত্তা ধারণ করেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহজাহান কবির বীর প্রতীক। 60-এর দশকের শেষার্ধে উত্তাল সেই সময়ে নিজেকে বাঙালির স্বাধিকার রক্ষার আন্দোলনে যুক্ত করার লক্ষ্যে পরিবর্তন করেন শিক্ষা প্রতিষ্ঠান।
67 সালে ঢাকা কলেজে ভর্তি হইলাম। তখন প্রিন্সিপাল ছিল জালালউদ্দিন প্রফেসর। ওনার কড়াকড়ি ছিল, ঢাকা কলেজে যারা পড়বা আন্দোলন সংগ্রাম কলেজে করতে পারবা না, বাইরে গিয়ে করতে পারবা। ঢাকা কলেজ থেকে দেখলাম আন্দোলন সংগ্রাম করতে অসুবিধা, আমি জগন্নাথ কলেজে এসে বিকম ভর্তি হইলাম।
৭১-এ অগ্নিঝরা মার্চ। পাকিস্তানের স্বৈরশাসক ইয়াহিয়া খান পূর্ব বাংলার মানুষের কাছে ক্ষমতা হস্তান্তরে টালবাহানা শুরু করেন। এক পর্যায়ে জাতীয় পরিষদের বৈঠক স্থগিত ঘোষণা করা হয়। রক্তে যেন আগুন লেগে যায় মুক্তিকামী বাঙালির।
47 সালে দেশ স্বাধীন হয়েছে, আর 71 সালে গিয়া আমরা পাকিস্তানের ক্ষমতা যাওয়ার একটা পথ আমার খুব প্রশস্ত হয়েছে। হঠাৎ কি করলো পাকিস্তানে, তারা ষড়যন্ত্র করলো, বাঙালির কাছে কোনো মতেই ক্ষমতা দেওয়া যাবে না। ওই তখন ইয়াহিয়া খান 1 মার্চ টেলিভিশন এবং রেডিওতে অনির্দিষ্ট ভাষণ দিল, অনির্দিষ্টকালের জন্য জাতীয় সংসদ অধিবেশন মুলতবি ঘোষণা করা হলো।
শুরু হয় সশস্ত্র সংগ্রাম। হানাদার পাকিস্তানি বাহিনীর কবল থেকে দেশ মাতৃকাকে রক্ষায় মুক্তিযুদ্ধে অংশ নিতে লাখো মানুষের মতো ঘর ছাড়েন শাহজাহান কবিরও। বয়সে তখন তরুণ, কিন্তু প্রাণের মায়া তুচ্ছ করে অবিচল ছিলেন লক্ষ্যে। আত্মঘাতী মিশনের গর্বিত এই সদস্য স্বাক্ষর করেন বন্ডে।
ট্রেনিং নেওয়ার আগেই ওই সুইসাইড স্কোয়াড যে যাব, এটার বন্ডে আমরা একটা স্বাক্ষর দিতে হয়েছে। আমার পরিবার কি হবে না হবে সেটা আমরা চিন্তা ভাবনা, আমাদের এসব বড় ইয়া দেখছিল দেশটা স্বাধীন করতে হবে। আমার জীবনের বিনিময়ে যদি দেশটা স্বাধীন হয়, তো লক্ষ লক্ষ লোক জীবন বাঁচবে।
ভারতের পলাশীতে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে স্বল্প সময়ে নৌ কমান্ডো ট্রেনিং সম্পন্ন করেন শাহজাহান কবির।
আমাদের ট্রেনিং পিরিয়ডটা শেষ হয়েছিল 1971 সনের 31শে জুলাই। ট্রেনিং শেষ করে আমাদের সিদ্ধান্ত হইল অপারেশন জ্যাকপটে আমাদের পাঁচটা টিমকে পাঁচ জায়গায় পাঠাবে।
অপারেশন জ্যাকপট সফল করতে সহযোদ্ধাদের সঙ্গে প্রবেশ করেন স্বদেশে। 15 আগস্ট 1971 চাঁদপুর অংশের দায়িত্বপ্রাপ্ত যোদ্ধা দল ডাকাতিয়া নদীর মোহনায় ডুবিয়ে দেন পাকিস্তানি জাহাজ। হানাদার বাহিনীর পরাজয় শুরু সেই থেকে।
আমরা 20 জন নৌ কমান্ডো চাঁদপুর অপারেশনে সিলেকশন হয়েছে। সিলেকশন হয়ে আগরতলা দিয়া বাংলাদেশে ঢুকতেছি। ফিরে ডাকাতিয়া নদীর কিনারে আসি, আইসা আমরা শপথ করি আমাদের টিম লিডার শপথ করায় প্রত্যেকে আমরা জীবন চলে যেতে পারি, কিন্তু আমরা প্রত্যেক টার্গেটে আমরা মাইন ফিট করব।
এই বীরদের বীরত্ব প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আদর্শ হয়ে থাকবে। তার মতো বীরদের ত্যাগের কারণেই আজ আমরা একটি স্বাধীন দেশের গর্বিত নাগরিক।
নতুন প্রজন্মের বলবো, তোমরা স্বাধীনতাকে রক্ষা করো, ওই ব্যক্তি স্বার্থ ঊর্ধ্বে দেশটাকে দেখতে হবে।